মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হা পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায় যেতে যদি পড়তাম আমি সোনার মদিনায় সালাম আমি দিতাম নবী জিল্লাও যায় যেতে চৌধুরী পারতা মামি সোনার মোদি নাই সালামি দিতাম গিয়ে নবী যায় মদিনার ধুলা বালি পাই সামনে আমি মদিনার ধুলা বালি পাই সামনে আমি মাতা সুরমা বলছকানে আমার নবী চা শুয়ে রয় বিছকানে আমার নোবি চিন্তা রয় রৌ শুয়ে নবী কাঁদে চারে যার পড়া গো নাই বারা ও মাতাম শুয়ে নবী কাঁদে যারে সাথে বড়া নাই বড়া উন্নতামার কেমত দিনে নবী করবেন যে রোনা জারি কেমত দিনে নবী করবেন যে রোনা জারি আল্লাহর দরবারে নবী পড়ে শেষ বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রায় বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রায় রঙিন রঙিন মেঘের বেলা চাই বয়ে যায় বেতা তোর মন যে আমার বড় অসহায় রঙিন রঙিন মেঘ যাই বয়ে যাই ব্যথা তোর মন যে আমার বড় অসহায় মিটবে মোর মনে রাসাগত পাই যদি নবীর দেখা গপ মিটবে মোর মনে রাসাগত পাই যদি নবীর দেখা মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে বিছকানে বিছকানে আমার নোবী চিন্দা সুয়ে রেও ভূমি মদিনার ভূমি ও মাটি মদিনার মাটি দুই শশি হিচকানে আমার নবী জিন্দা সুয়ে রাহ